সারাদিন কতই না কর্মব্যস্ততার মধ্যে থাকতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সারাদিনের ব্লগে যা যা থাকছে, আজকে অবশ্যই অনেক ঝামেলায় ছিলাম। যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের যে ব্লগটা, এই যে এগুলো ছিল গতকালকের যে গেস্ট এসেছিল বলছিলাম, ওরা এনেছিল এই যে চকলেট মেয়েদের জন্য। আমি অবশ্যই জানতাম না কি এনেছে। আমি গেস্ট যাওয়ার পরে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম, সকালবেলা দেখলাম আর কি। এরপরে যে আমার ছোট মেয়েও চলে যাচ্ছে স্কুলে সকালবেলা, তার জন্য যে বিস্কিট আনা হয়েছিল, চকলেট বিস্কিট, তার টিফিনের জন্য ওগুলোও দিয়ে দিলাম, সে নিয়ে নিল আর এখন হচ্ছে চলে যাচ্ছে। যাই হোক, তাকেও বিদায় দিয়ে দিলাম। এরপরে আবার শুনলাম যে এইগুলা, এই যে আমার মেয়ে যখন ঘুম থেকে উঠে সে বলল যে যে এখানে কিছু কফি আর হচ্ছে কিছু গ্রিন টি আছে, ওগুলা ওরা এনেছিল। তো আমি বের করে দেখলাম আর ভাবলাম একটুখানি ভিডিওটাও করে রাখি। এগুলো এনেছিল আমার হাজবেন্ডের বোনের ছেলে, ও জার্মানি থেকে এসেছিল, যেহেতু হজে যাবে আমাদের সাথে দেখা করতে এসেছে, তাই মেয়েদের জন্য এই জিনিসগুলো এনেছে আর কি। যাই হোক, এদিকে হচ্ছে আমার আবার খাটটাও নষ্ট হয়ে গিয়েছে। খাটের এই যে পাশে যে একটা লম্বা একটা চিকন একটা কাঠ থাকে, ওই কাঠটা ছুটে গিয়েছিল আর কি। তো কাঠের মিস্ত্রিকে ডাক ডাকলাম, সে এসে এখন ঠিক করে দিচ্ছিল। কালকে তো ব্যবহার করাই হয় নাই আমার কাঠ, এই যে খাটের যে মাঝখানের যে কাঠগুলো থাকে ওগুলা তুলে রেখেছিলাম, বেড ম্যাট্রেস সব কিছু তুলে রেখেছিলাম। এই যে আজকে দুপুরে যখন ঠিকঠাক করে দিয়ে যায়, এরপরে বিছনাটা করে নিলাম। আসলে জিনিস সব কিছু যেখানকার জিনিস সেখানে না থাকলে, গোছানো টিপটাপ না থাকলে আমার একটু ভালো লাগে না। এদিকে হচ্ছে আমার মেয়েরা হুজুর আন্টির কাছ থেকে পড়াশোনা শেষ। ওই আমার মেয়ে ওর বান্ধবীদের সাথে সবাই মিলে একসাথে খেলাধুলা করছিল আজকে আমাদের উঠানে। ভাবলাম ওদেরকেও একটু ভিডিওতে নিয়ে নিই। আমার কাছে আসলে এই ব্যাপারগুলো অনেক বেশি ভালো লাগে, বাচ্চাদের খেলাধুলা। এগুলো দেখলে আমার ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে। আমরা এক সময় অনেক বেশি খেলাধুলা করতাম ছোটোবেলায় গ্রামে। আর এদিকে হচ্ছে মেয়েরা আজকে বলেছিল ওরা দুইজনই কফি খাবে, তাই বড় মেয়েকে প্রথমে দিয়ে দিয়েছি। সে ঘুম থেকে উঠে কফি খেয়ে সে হচ্ছে নামাজ কালাম পড়ে সে তার কাজ করতেছে। আর মেজো মেয়েও আস্তে আস্তে ঘুম থেকে উঠলো যখন আসরের আজান দিয়ে দিল। তো জিজ্ঞেস করলাম, সে বলল যে আমাকেও এক কাপ কফি দাও।
যাই হোক, কফিটাও বানিয়ে দিচ্ছিলাম তাদেরকে। এটা প্রথমে আমি একটা কফি নিয়ে নিলাম মাগে, এরপরে চিনি দিয়ে দিচ্ছি, দুই চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। তারপর আর কি সেদ্ধ করা পানি দিয়ে দিব এখানে। আসলে সহজ, কফি বানানো তো একদম ইজি, মাঝে মধ্যে খাওয়া যায়। চা না খেয়ে চা খেতে খেতে অনেক সময় আসলে একঘেয়েমি এসে যায়। প্রতিদিন রেগুলার যেহেতু সকাল বিকাল চা খাওয়া হয়, যার কারণে মাঝে মাঝে গ্রিন টি অথবা এভাবে কফি করে খেলে ভালোই লাগে। যদিও বা আমি খেতে পারি না, কফি খেলে আমার প্রেশার বেড়ে যায়, আমার যেহেতু হাই প্রেশার আছে। এই যে বানিয়ে ফেললাম খুব সহজে। আর দুই মেয়ে মিলে ওরা কফি খেলো। আর এদিকে হচ্ছে যে খেলার মাঠে, পিছনে আমার জানলার পাশের খেলার মাঠে ছেলেরা খেলতেছে, আমার মেয়েরা মেয়েও আছে ওখানে, ওর বান্ধবীদের সাথে বসে আছে। যেটা বলছিলাম, এই খেলাধুলা বাচ্চাদের এই সমস্ত জিনিসগুলো আমার খুব ভালো লাগে। যখনই দেখি আমি এগুলো ভিডিও করে ফেলি। আর আমার হাজব্যান্ডকে সেমাই দিলাম বিকেলবেলা, আমরা যদিও বা চা খেয়ে নিয়েছি, আর এই সেমাইগুলো দিয়ে দিলাম, বাংলা সেমাই সে খুবই পছন্দ করে। আর ছোট মেয়েকে তো তার বান্ধবীর বাবা একটা আইসক্রিম কিনে দিয়েছে, আমাদের প্রতিবেশী ভাইয়া, যেহেতু আমার মেয়ের সমবয়সী ওনার মেয়ে আছে, ওরা হুজুর আন্টির কাছে পড়তে আসে। মাঝে মধ্যে দেখা যায় যে আমার মেয়েকে ওই ভাইয়া কিছু না কিছু কিনে দেয় ওনার মেয়ের সাথে। আইসক্রিমটা আমিও একটু খেয়ে নিলাম, আমার কাছে ছোটোবেলার কথা মনে পড়লো, আমরা এই আইসক্রিমগুলো খেতাম। এবার সব কিছু শেষ, খাওয়া দাওয়াও শেষ। বুড়িমা এদিকে পড়াশোনা করতে বসেছে, যেহেতু কালকে যদিও বা কালকে খোলা রেখেছে ওদের স্কুল, এই বৃষ্টির জন্য তুফানের জন্য কয়েকদিন যেহেতু বন্ধ ছিল, যার কারণে এখন দেখলাম যে ফ্রাইডে স্কুল খোলা রেখেছে। কালকে সকাল আটটা থেকে স্কুল শুরু হয়ে যাবে, যার কারণে আমার মেয়ে পড়াশোনা ওর হোমওয়ার্ক সব কিছু কমপ্লিট করে নিচ্ছে আর কি। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।